হ্যালো, নাও, ভালো করে সাক্ষাৎ নাও।
বাংলাদেশ থেকে বিভিন্ন জেলার থেকে বিশিষ্ট বাউল শিল্পীরা আজ জড়ো হয়েছেন। আমাদের সেই লতিফ ভাই এখন আছে। আসলে এদের অভিযোগ হলো, যারা সনাতন ধর্মের হিন্দু লোক আছে তারা কোন দিন এই মাজার ভাঙ্গে নাই। তাদের মনের একটি দুঃখ যে আমাদের মুসলমানরা যারা হাদিস কোরআন পড়ছে তারা কিভাবে মাজার গায়ে হাত দিল, এইটাই তাদের বড় একটা মনের ভিতরে ক্ষোভ। কি ভাই?
আজকে যে ডেকেছি আপনাদের, আমাদের বাংলাদেশ সুপ্রিম পার্টির চেয়ারম্যান সাইফুদ্দিন আল মাইজভান্ডারী বাবাজানের আইন বিশেষজ্ঞ শাহ আলম ভাই অভি সাহেব, তিনি একটি রিট করেছে হাইকোর্টে। সেই রিটের মাধ্যমে রিট গ্রহণ করেছে এবং মাজার কেন ভাঙলো জবাব চেয়েছে এবং এই মাজার যাতে সংস্কার করে দেওয়া হয় জবাব চেয়েছে এবং সরকার বা আমাদের এই কথার জবাব দিয়েছে যাতে মাজার আর ভাঙা না হয়। তার অর্থ আমাদের বিজয় হয়েছে। সবাই একটা তালি দেন। সুন্নিয়তের বিজয় হয়েছে। বাবা আদম হকের পক্ষে, শয়তান বাতিলের পক্ষে। মুসা নবী হকের পক্ষে, ফেরাউন বাতিলের পক্ষে। ইব্রাহিম নবী হকের পক্ষে, নমরুদ বাতিলের পক্ষে। আমার রাসূল হকের পক্ষে, আবু জেহেল বাতিলের পক্ষে। মাওলা আলী হকের পক্ষে, ইয়াজিদ বাতিলের পক্ষে। তাই চিরদিন হকের জয় হয়েছে, ইনশাআল্লাহ হবে। হয়তো ক্ষণিকের জন্য একটু যন্ত্রণা ভোগ করতে হয়, কারণ দুষ্ট লোক ওরা আগে পিছে সামনে পিছে ওরা যন্ত্রণা দিচ্ছে এবং দিতেছে, কিন্তু তাই বলে হাল ছেড়ে দেওয়া যাবে না। আমাদের জয় হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আজকে বোঝাতে চাচ্ছি, পীর মাশায়েখ তরিকার যারা আছে সুন্নিয়তের, সকলকে বোঝাতে চাচ্ছি, সবাই জানে সবাই যে আমাদের সুন্নিয়তের জয় হয়েছে। আর কি চাই?
আচ্ছা, মূল দাবিটা কি?
আমাদের মূল দাবিটা হলো, একবারে সংক্ষিপ্ত একটু বলি, আমরা রাজপথ চাই না, আমরা গদি চাই না, আমরা ক্ষমতা চাই না, আমরা ওই অর্থ কোনো লোভ নাই।
সংক্ষিপ্ত,
আমাদের একটাই আশা দাবি, অলিয়া উলিয়ার মাজারের সাথে যেন কেউ বেয়াদবি না করে। আমারও এই দাবিটা, আপনারও। এবং ওয়াজ আজকে বিনা অনুমতিতে, অনুমতি নিতে হবে না, ওয়াজ করতে পারবে। আমাদের আরেকটা দাবি সরকারের কাছে, এই বাংলার বাউল গান গাইতে যেন আর কোনো অনুমতির প্রয়োজন না হয়। তবে আমরা আইনকে শ্রদ্ধা করে একটা প্রেয়ার ডিসি, একটা প্রেয়ার আমরা ডিউটি অফিসারের কাছে পৌঁছে দিব।
আচ্ছা, মাজারে কি কোনো কুসংস্কার কাজ চলে? কুসংস্কার?
এক মিনিট, আমি যা দাদা ভাই যেটা বলছে, ভালো মন্দ সব জায়গায় আছে, মাজারের মধ্যে ভালো আছে। আপনি যেটা বলছেন, যদি কুসংস্কার হয়ে থাকে আমরা সংস্কার করব। হ্যাঁ, আমরা নিজেরা প্রয়োজনে আইনের হাতে তুলে দেবো। এবার আমার কথা হইল,
আচ্ছা, আছেন সেই আমাদের বাউল শিল্পী জনাব লতিফ সাহেব। তার সঙ্গে কে আছে? তার সঙ্গে, আপনার সঙ্গে কে আছে ভাই? তোমার কি লাগে?
আরিন সরকার, তুমি আছো? আমি কুদ্দুস চৌধুরী ইউটিউবার মাদারপুর থেকে আছি, মাদারপুর বাউল সমিতি শুভাকাঙ্ক্ষী সদস্য। হ্যাঁ, আচ্ছা যাও, সুন্দর দেখেন ভদ্র কত আমাকে সালাম দিয়েছে। শিশু হলো তার আদব কায়দা খুব সুন্দর লাগছে। কি একে বলে ভদ্রতা। এখানে বিভিন্ন প্রেস মিডিয়ার লোক আছেন। শহীদ মিনার দেখেন, এই যে আমার এক পাগল আয় বসে, সেই আমির আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের আস্থানার থেকে একজন দরবার পাগল।
ওহাবিরা।
আমার একটা কথা কই, একটা কথা প্রশ্ন করি, এই যে মন্দির, এই যে মসজিদ, এই যে মাজার কোনো হিন্দু লোকে কি ভাঙছে ভাই?
জি জি।
এই যে মাজারে কোনো হিন্দু লোকে কি ভাঙছে?
না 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 না, এরা যারা এই যে মুসলমান, যারা বড়, যারা মনে করেন যে আপনার ওহাবি, তারা হচ্ছে এড়ি করে, এটি তাদের কর্মকর্ম, কারণ এটি কোনো সুন্নিদের কর্মকাণ্ড না, অন্য বেধর্মের কর্মকাণ্ড না।
আচ্ছা, দর্শক মণ্ডলী, আপনারা শুনতে পাচ্ছেন সে ভাই মাদারপুর থেকে আছে, সেই হযরত আমির আলী শাহ রহমতুল্লাহ আলাইয়ের মাতাম থানের ভক্ত। আসলে আমি ইতিমধ্যে বলেছি বাহার শাহ, মাকরুল শাহ ও আমির আলী শাহ এক ধরনের বন্ধ হযরত আছে সেই শহীদ মিনারে দেখেন।